RG করের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh সহ চারজনকে আজ ব্যাঙ্কশাল আদালতে পেশ করবে CBI. গতকাল নিজাম প্যালেসেই তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছিল। আবার একবার জানিয়ে রাখবো, আজ সন্দীপদের কোর্টে পেশ করা হবে। সন্দীপ সহ চারজনকে আজ ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হবে। গতকালই নিজাম প্যালেসে তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। আজ ধৃত এই চারজনকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আদালতে আবেদন জানাতে চলেছে CBI. এই ধৃতরা হলেন মা তারা ট্রেডার্সের মালিক বিপ্লব সিংহ, সুমন হাজরা এবং আফসার আলী খান। CBI সূত্রে খবর, এই তিনজনকেই ঘুরপথের টেন্ডার পাইয়ে দিতেন RG করের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh. RG করের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh সহ চারজনকে আজ ব্যাঙ্কশাল আদালতে পেশ করবে CBI. যেমনটা জানা যাচ্ছে, গতকাল রাতেই নিজাম প্যালেসে তাদের মেডিকেল পরীক্ষা করা হয়। বিআর সিং হাসপাতালের চিকিৎসকরা এসে তাদের স্বাস্থ্য পরীক্ষা করেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা জানা যাচ্ছে RG করের প্রাক্তন অধ্যক্ষ সহ চারজনকে আজ আদালতে পেশ করা হবে, তোমাদের কাছে বিস্তারিত জানবো।
একেবারেই তাই। দেখো, প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh সহ চারজনকে গতকাল গ্রেফতার করেছে CBI. তার মধ্যে সন্দীপ ঘোষের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী যেমন রয়েছেন, তার পাশাপাশি টেন্ডার দুর্নীতিতে যাদের নাম জড়িয়েছিল তাদেরকেও কিন্তু গ্রেফতার করা হয়েছে। একযোগে বিপ্লব সিংহ, যিনি মা তারা ট্রেডার্সের মালিক এবং বজ্র পাচারে তার নাম উঠে আসে, তাকেও গ্রেফতার করা হয়েছে। সুমন হাজরা, যিনি একদিকে একজন ঠিকাদার এবং হাসপাতালের যাবতীয় যে চিকিৎসা সরঞ্জাম সেগুলো অত্যাধিক মূল্যে বিক্রির অভিযোগ ছিল সুমন হাজরার বিরুদ্ধে, তাকেও গ্রেফতার করা হয়েছে CBI এর তরফে। এবং খুব গুরুত্বপূর্ণ আফসার আলী খান, সন্দীপ ঘোষের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী এবং এই বায়োমেডিক্যাল ওয়েস্ট পাচারেও তার নাম জড়িয়েছিল, তাকেও CBI এর তরফ থেকে গ্রেফতার করা হয়েছে। এই চারজনকে আজকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হবে। নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানাবেন CBI এর আধিকারিকরা। এবং গতকালই এই চারজনের এক প্রস্ত মেডিকেল চেক আপ হয়। বিআর সিং হাসপাতাল থেকে দুজন চিকিৎসক এবং একজন নার্সিং স্টাফ তারা এসেছিলেন, মেডিকেল পরীক্ষা হয়েছে। এবং যেটা সূত্রের খবর যে আজকেও আদালতে পেশ করার আগে তাদেরকে আরো একবার তাদের মেডিকেল পরীক্ষা করা হবে এবং সেটাও বিআর সিং হাসপাতালেই হতে চলেছে। এবং তারপরে 12টা নাগাদ তাদেরকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হতে পারে। এবং অবশ্যই এই চারজনকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানাবেন CBI এর আধিকারিকরা। RG Kar মেডিকেল কলেজে যে দুর্নীতির অভিযোগ উঠে এসেছে এবং যেখানে একেবারে বলা যেতে পারে প্রত্যেকটা ক্ষেত্রেই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নাম জড়িয়েছিল, সেই আর্থিক দুর্নীতির তদন্তেই মূলত গ্রেফতার করা হয়েছে Sandip Ghosh সহ এই চারজনকে। এবং আজকে CBI নিজেদের হেফাজতে পাওয়ার পর সন্দীপ ঘোষকে আরো বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে বা তাকে আমরা দেখেছি টানা 18 দিন ধরে জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেই জিজ্ঞাসাবাদের বয়ানে বেশ কিছু অসঙ্গতি পাওয়া গিয়েছিল, যে কারণেই তাকে গ্রেফতার করা হয়েছে। CBI এর যে অ্যান্টি করাপশন ব্রাঞ্চ বা দুর্নীতি দমন শাখার তরফ থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। এবং দুর্নীতির ক্ষেত্রে মূলত দেখো হাসপাতালের মর্গ থেকে মৃতদেহ পাচারের মতো যে অভিযোগ ছিল, তার পাশাপাশি একাধিক সংস্থাকে স্বজন পোষণের মাধ্যমে টেন্ডার পাইয়ে দেওয়ার মতো অভিযোগ ছিল, বায়োমেডিক্যাল ওয়েস্ট পাচার করে দেওয়ার মতো অভিযোগ ছিল, তার পাশাপাশি টেন্ডার দুর্নীতি, অর্থাৎ এই যে মা তারা ট্রেডার্সকে একাধিক সময়ে টেন্ডার পাইয়ে দেওয়া সেই সংক্রান্ত অভিযোগ, অর্থাৎ RG Kar মেডিকেল কলেজের বিভিন্ন ক্ষেত্রে এবং পার্কিং নিয়েও আমরা একটা দুর্নীতির অভিযোগ দেখেছিলাম যে পার্কিং কে ঘিরেও যে সংস্থাকে টেন্ডার দেওয়া হয় সেখানেও দুর্নীতি। অর্থাৎ RG Kar মেডিকেল কলেজের ছত্রে ছত্রে বলা যেতে পারে এই দুর্নীতির শিকড় ছড়িয়ে রয়েছে এবং যে দুর্নীতির তদন্ত CBI এর হাতে যাওয়ার পরে Sandip Ghosh ঘনিষ্ঠ 70 জনকে CBI এর তরফ থেকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং যাদেরকে গ্রেফতার করা হয়েছে তার মধ্যে আফসার আলী খান, তার পাশাপাশি বিপ্লব সিংহ, তাদের বাড়িতেও কিন্তু CBI আধিকারিকরা তারা গিয়েছিলেন, তারা জিজ্ঞাসাবাদ করেন, তল্লাশি অভিযান চালান। সব মিলিয়ে গতকাল তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং আজকে স্বাভাবিকভাবে নিজেদের হেফাজতে নেওয়ার পর আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে জিজ্ঞাসাবাদের একটা প্রক্রিয়া রয়েছে এবং এক্ষেত্রে এই গ্রেফতারি, সন্দীপ ঘোষের এই গ্রেফতারি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ প্রথমে রাজ্য পুলিশের তরফ থেকে সিট গঠন করে দেওয়া হয়েছিল এই আর্থিক দুর্নীতি তদন্ত করে দেওয়ার জন্য, পরে আদালতের নির্দেশে CBI তারা তদন্তভার হাতে নেয় এবং তারপর থেকেই টানা জেরা চলছিল সন্দীপ ঘোষের। নিজাম সিডিও কমপ্লেক্সে তিনি দীর্ঘ 13 ঘন্টা 14 ঘন্টা জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছেন এবং জেরায় বেশ কিছু অসঙ্গতি পাওয়ার কারণেই তাকে মূলত গ্রেফতার করা হয়েছে এবং আজকে স্বাভাবিকভাবেই তাকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হবে এবং নিজেদের হেফাজতে নেওয়ার জন্য CBI এর তরফ থেকে আবেদন জানানো হবে।
ধন্যবাদ মৌমিতা। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, RG Kar এর প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh সহ চারজনকে আজ ব্যাঙ্কশাল আদালতে পেশ করতে চলেছে CBI. বেলা 12টা নাগাদ তাদের আদালতে পেশ করা হবে। ধৃত এই চারজনকে নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আদালতে আবেদন জানাবে CBI.